ভাইয়ে কি কয়? টাকা চারটে চানাচুর বানানি দেন। ও ভাই, ছবি দিয়ে উন্নতি নাই কে গো?
বুঝাই এখন নড়িয়া।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি বাউকাঠি বাজার, ঝালকাঠি, বৃষ্টিতে ভিজে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখানে একটা জিনিস খেয়াল করলাম, প্রত্যেকটা দোকানের সামনে এবং ব্রিজের উপরে সবজি বিক্রেতা সবজি বিক্রি করতেছে। এখানে আমাদের মায়েদের বয়সী লোক এবং মুরব্বী বাবাদের মতো লোকও আছে। বাউকাঠি ভিউ পার্কে যেতে বিরাট আকারের একটা ব্রিজ বাজে, ব্রিজ পেরিয়ে তারপর যেতে হয় এবং রাস্তার পাশে এবং খাল এবং রাস্তা মিলিয়ে দুই পাশে অসাধারণ একটা ভিউ। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর এখানে খাল ঘিরে রয়েছে অনেক পর্যটক এবং পেয়ারা বাগান এবং পার্কে যাওয়ার রাস্তা এটাই। এখান থেকে স্বরূপকাঠি পেয়ারা বাগানে যেতে এই রাস্তা ব্যবহার করে নানান পর্যটক ঘুরতে আসে প্রতিনিয়ত। বাউকাঠি পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে ঘুরতে আসলাম মোট চারজন, আমি, শান্ত, কাউসার এবং রিয়াজ। অবশেষে আমরা রাস্তাঘাট পেরিয়ে চলে আসলাম রেস্টুরেন্টের কাছে।
ভাইয়ে কি কয়? রিয়াজ না। এ বন্ধু কি করো?
এই সেই ভাইরাল রাস্তা এবং রেস্টুরেন্ট, এবং সামনে ভাসমান আরেকটি রেস্টুরেন্ট আছে, ওটাও আপনাকে দেখানোর চেষ্টা করব।
হলো না।
রেস্টুরেন্টে তো দামি দামি খাবার আছে এবং ব্রিজের উপরে অনেক আইটেমের খাবার আছে, ফুচকা, যেমন হালিম ইত্যাদি এবং চানাচুর।
এই হলো আরেকটি ভাসমান রেস্টুরেন্ট। প্রথমে যে কথাটা বলছিলাম এইটাই হলো সেই রেস্টুরেন্ট। খুবই অল্প দামে খাবার পাওয়া যায়।
ভালো বুদ্ধি দি ওইনে ল, চারজন মানুষ চারটে মুড়ি লবি, চল্লিশ টাকা ঘুষ ল। এর সঙ্গে ভালো বুদ্ধি আর কেউ দেবে না।
বন্ধুর বুদ্ধিটা ছিল অসাধারণ, তাই আমরা ঝালমুড়ি খেতে চলে আসলাম এবং ঝালমুড়ি না পেয়ে চানাচুর বানানি খেয়ে আসলাম।
কাকা চারটে চানাচুর বানানি দেন। ও ভাই ছবি দিউন না দি নাইকিয়া গো।
কাকায় চানাচুর বিক্রি করে খুবই হয়তো লাভবান। এর ভিতরে টিভি, ছোট্ট টিভি ফিট করে তা নিজেই দেখতেছে এবং হাসতেছে।
হ্যাঁ
রিভিউ এদিক রিভিউ, হ্যাঁ রে, ও শান্ত রিভিউ দিতে পারে।
হ্যালো কাকা একটা রিভিউ দে কেমন খাইয়ে ল সুধীর ভাই।
এদিকে এদিকে ও রিভিউ।
কেমন লাগায়?
সেই টেস্ট।
হুম, একশো মজা, একশো মজা।
সেলিম।
সেলিম।
সেলিম ভাইয়ের চানাচুর ভাজা। ওই ওই লেখা আছে সামনে, সেলিম ভাইয়ের চানাচুর ভাজা খেতে দারুণ মজা, এই যে সামনে লেখা আছে, ব্যানার আছে।
আবার বলেন।
তারপরে বিল দিতে গিয়ে বলল যে ভাই আপনার বিল দেওয়া লাগবে না, আমার কাছে পাঁচশো টাকার নোট আছে, আমি বিলটা চট করে দেই, আপনি দেখতে থাকুন। প্রথমে ভাবছিলাম পাঁচশো টাকার নোট ভাঙতি দিতে পারবে না, কিন্তু মামার কাছে ভাঙতি আছে, চানাচুর বিক্রি করে কোটিপতি মামা, তার কাছে ভাঙতি আছে। ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই লাইক এবং কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, দেখাবে পরবর্তী ভিডিওতে।